নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এখনকার সব থেকে বড় খবর হলো গঠিত হলো অর্থ কমিশন এবং এরপরেই জল্পনা শুরু হয়েছে যে তাহলে কি ফের da বাড়তে চলেছে রাজ্য এবং কেন্দ্র সরকারি কর্মচারীদের। আজকে সেই সমস্ত বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা কিছু আশার আলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এর ফলে। নিয়োগ সংক্রান্ত এক বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্র সরকার। আর অর্থ কমিশন গঠনের পর থেকে কেন্দ্র ও রাজ্যের সরকারি কর্মীদের আশা, তাহলে কি ফের বাড়তে পারে da? da ঘোষণা করা হবে কবে? এই অপেক্ষায় রয়েছেন সকলে। বছর শেষে তৈরি হয়েছে অর্থ কমিশন। নীতি আয়োগের প্রাক্তন ভাইস চেয়ারম্যান ডক্টর অরবিন্দ পানাগড়িয়াকে অর্থ কমিশনের চেয়ারম্যান নিযুক্ত করা হয়েছে। নিয়োগ সংক্রান্ত এই বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্রীয় সরকার। আর অর্থ কমিশন গঠনের পর থেকে কেন্দ্র ও রাজ্যের সরকারি কর্মীদের মনে আশা, তাহলে কি ফের da ঘোষণা করা হবে? এই বিষয়ে সরকারি কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল বলেন, অষ্টাদশ বেতন কমিশন গঠন হলো, আবার রাজ্য সরকারগুলো আর্থিক অনুদান মানে বেশি পরিমাণে অর্থ পাবে এবার থেকে। তা সত্ত্বেও পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী, পেনশনার, শিক্ষকদের ক্রমবর্ধমান হারে ডিএর বঞ্চনা বাড়বে। যতই মোদিজির আমল থেকে অর্থ কমিশন বাবদ অনুদান বাড়ানো হোক না কেন, এই রাজ্য সরকারের বড় এজেন্ডা হলো সবচেয়ে কম da দেওয়া। এই বিষয়ে কিন্তু নিজের মত পোষণ করেছেন সরকারি কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল মহাশয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে অর্থ মন্ত্রকের সঙ্গে যুক্ত ঋত্বিক রঞ্জনম পান্ডে অর্থ কমিশনের সচিব হবেন। প্রসঙ্গত, অর্থ কমিশন ইউনিয়ন এবং রাজ্যগুলির মধ্যে করের নি নিট আয় বন্টন সংক্রান্ত সুপারিশ করে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে কেন্দ্র রাজ্যের মধ্যে কি ধরনের আদান প্রদান থাকবে, কর সংক্রান্ত ব্যাপারে নানা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে থাকে এই অর্থ কমিশনে। এক্ষেত্রে উল্লেখ্য যে ডক্টর পানাগাড়িয়াকে দু হাজার বারো সালের মার্চ মাসে ভারত সরকার পদ্মভূষণে সম্মানিত করে। তিনি প্রিন্সটন বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি করেছেন। বিশ্ব ব্যাংক, আইএমএফ এর মতো বিশ্বমানের প্রতিষ্ঠানে অনেক পদে অধিষ্ঠিত ছিলেন তিনি। প্রফেসর পানাগাড়িয়া ভারতীয় অর্থনীতির একজন নেতৃত্ব স্থানীয় বিশেষজ্ঞ হিসেবে পরিচিত। তিনি এশীয় ব্যাংক উন্নয়ন ব্যাংকের মানে এডিপি প্রধান অর্থনীতিবিদ ছিলেন। মোদী সরকারের প্রথম মেয়াদে অরবিন্দ পানাগাড়িয়াকে নীতি আয়োগের ভাইস চেয়ারম্যান পদে নিযুক্ত করা হয়, কিন্তু দুই বছর পরে তিনি সেই পদ থেকে পদত্যাগ করেন। এরপর আবার তিনি ফিরে যান কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে পড়াতে। জানুয়ারি দু হাজার ষোলো থেকে আগস্ট দু হাজার সতেরো পর্যন্ত অরবিন্দ পানাগাড়িয়া নীতি আয়োগের প্রথম ভাইস চেয়ারম্যান হিসেবে কাজ করেছিলেন। বছরের পর বছর ধরে তিনি ভারতের জি টোয়েন্টি শেরপা হিসেবেও কাজ করেছেন। সুতরাং বোঝাই যাচ্ছে যে আবার সেই অর্থ কমিশন গঠন তার মানে কিন্তু রাজ্য এবং কেন্দ্র সরকার সমস্ত কর্মচারীদের আবার বরাদ্দের পরিমাণ বৃদ্ধি পাওয়ার একটা উজ্জ্বল সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী দিনে কি হতে চলেছে তার নোটিফিকেশন মারফত জানানো হবে এবং অবশ্যই চ্যানেল মারফত আপনাদের সকলের কাছে আনা হবে। তাই সকলকে বলবো চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, সকলের সাথে অবশ্যই শেয়ার করুন এবং ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।